জায়গা নেই। আপনারা সবাই বুঝি এই বৃদ্ধাশ্রমে দীর্ঘদিন ধরে আছেন? আমি মাত্র 3 দিনের জন্য এখানে এসেছি। আমার ছেলে বড় ফ্ল্যাট নিয়েছে তো, তাই 3 দিনের জন্য এখানে রেখে গেছে। কি বললেন? এত বড় ফ্ল্যাট রেখে আমাকে এখানে পাঠিয়েছে কেন? আমার ছেলে যে জিনিসপত্র শিফট করতে দিন লাগবে, তাই না এখানে থাকার জন্য রেখে গেছে। ও যাই, ছেলেকে একটি কল দিই, দেখি ঠিক মতো বাড়ি পৌঁছেছে কিনা। হ্যাঁ হ্যালো খোকা, তুই ঠিক মতো বাড়ি পৌঁছ? হ্যাঁ তুই ব্যস্ত, তুই আচ্ছা তুই বাড়ি পৌঁছে। হ্যালো, কি বললেন? আমার ছেলেকে আমার আর ফোন ধরবে না? শুনেন শুনেন, আমার ছেলে আপনাদের মতো না, ঠিক আছে? আমার ছেলে ঠিক আমাকে একদিন নিয়ে যাবে। শুনুন, বুঝতে পারছি আপনাদের সবার অহংকার হচ্ছে না? আমার ছেলের বড় ফ্ল্যাট আছে, আমার ছেলের বউ বড়লোক বাড়ি, তাই আপনাদের সবার খুব অহংকার হচ্ছে। যাই, বৌমাকে একটা কল দিই। বৌমা ভালো আছো বউ? না, কোনো কারণে ফোন করিনি। তোমাদের ভালো মন্দ, তোমার মা এসেছে বাড়িতে, তো তোমার মা। হ্যাঁ হ্যালো, সবাই আমার ফোন এভাবে কেটে দিচ্ছে কেন? না না না, আমি এসব বিশ্বাস করি না। আমার ছেলে আমাকে খুব ভালোবাসে, আমি জানি আমার ছেলে ওরকম না। যাকে ছোট থেকে বড় করলাম, মানুষের মতো মানুষ করলাম, তার ফ্ল্যাটে সব জিনিস রাখার জায়গা আছে, শুধু এই অভাগিনী মাকে রাখার জায়গা নেই। সবার সব জিনিসের জায়গা ফ্ল্যাট, এই আমাদের জায়গা বৃদ্ধাশ্রম, বৃদ্ধাশ্রম, বৃদ্ধাশ্রম। ধন্যবাদ।
ধন্যবাদ।
চমৎকার অভিনয়।
তবে আমি আশা